নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটি দাদার বাড়িতে দুর্গাপুজোর নিমন্ত্রণ রক্ষা করতে। আসলে প্রতি বছরই নিমন্ত্রণ করে, কিন্তু আসা হয় না। তো এবছর ভেবেছি অবশ্যই আসব। তা আজ অষ্টমী, অষ্টমীর দিনই চলে এলাম সন্ধ্যায়। দেখুন গেটটা কি সুন্দর করে সাজিয়েছে। যদিও আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগিয়েছে, কিন্তু মনে হচ্ছে একদম সত্যিকারের ফুল। খুবই সুন্দর গেটটি করেছে। আমরা ভেতরে গিয়ে তো একেবারেই অভিভূত। মায়ের অসাধারণ রূপ, আর ভেতরটা এত সুন্দর করে সাজানো। এই যে দেখতে পাচ্ছেন যে দাদা, এই দাদা ওই দাদার বড় ভাই। তো মায়ের মুখটি দেখুন খুবই সুন্দর, অসাধারণ একটি ঝাড় লণ্ঠন লাগানো রয়েছে। আলোগুলি মায়ের মুখের উপর পড়ছে, খুবই সুন্দর লাগছে। মাকে দেখে আমরা সত্যি অভিভূত হয়েছি। অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যবস্থাপনাও রয়েছে। আজ অষ্টমীর সন্ধ্যা একদম ভরপুর দেখুন। যদিও ভিডিওটি পোস্ট করতে করতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। দেখুন কি সুন্দর মায়ের রূপটি। আমরা প্রসাদ খেলাম, কিছুক্ষণ সময় কাটালাম। অনেক দর্শনার্থী আসছে, যারা এসে মাকে দর্শন করছে। অষ্টমীর সন্ধ্যা তো, আর ওয়েদারটাও ভালো ছিল, বৃষ্টি একেবারেই ওই দিন হয়নি। তো সবাই এসে মাকে দর্শন করছে, বাচ্চারাও খুব আনন্দ করছিল। খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। প্রতি বছর আবার আসার ইচ্ছা রইল এই পুজোতে। আসতে পেরে খুবই ভালো লেগেছে। দেখুন মায়ের রূপটি আবারও একটু দেখে যান, খুবই সুন্দর। আর মায়ের গায়ের যে অলংকার বা যে পোশাক, রঙগুলি খুবই সুন্দর লাগছে। সবাই ছবি তুলছে, আনন্দ করছে। উৎসব তো, উৎসব মানেই তো আনন্দ। সবার মধ্যেই ঢাকি ভাইয়ারা দেখুন কি সুন্দর ঢাককে সাজিয়েছে। আসার পথে আরেকটি দুর্গা প্রতিমা দেখলাম, এই প্রতিমাও খুবই সুন্দর। অনেকেই বসে মায়ের সামনে দেখছিল। আরেকটি প্রতিমা দেখলাম, দেখুন এখানে সবাই নাচ করে আনন্দ করছে। এই পুজোটি সম্পূর্ণ মহিলাদের পুজো, খুবই সুন্দর প্রতিমা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকটি ভিডিওতে দেখা হবে।